গুড আফটারনুন বন্ধুরা, আমি কিন্তু চলে এসেছি আমাদের এখানে মনসা পুজোর পরের দিন গৌরাঙ্গ পুজোর vlog নিয়ে। দিনের বেলায় গৌরাঙ্গ পুজো হবে, রাত্রিবেলা বড় করে ফাংশন হবে, অনেক রকমের অনুষ্ঠান হবে। কলকাতা থেকেই যাবে, ওখানে নানান রকম প্রোগ্রাম হবে। তো এখানে দেখো গৌরাঙ্গ পুজো হচ্ছে, আর অনেকগুলো গৌরাঙ্গ ঠাকুর এখানে আসে। এই তুলসী মঞ্চে সব রেখে পুজো করা হয়। তারপরে গ্রামের সবাইকে প্রসাদ বিতরণ করা হয়, গৌরাঙ্গ পুজোর প্রসাদ বিতরণ, ভাত, ডাল, আলু ভাজা, একটা শাকের তরকারি, তারপরে আলু পটলের তরকারি, চাটনি, চাটনি মিষ্টি, মানে দারুণ। আর খাবারগুলো সত্যি এত স্বাদ, এত স্বাদ, এমনি প্রসাদ খেতে ভীষণই ভালো লাগে, আর এই খাবারের জন্য আরও স্বাদ। আর গ্রামের প্রায় সাড়ে চারশো পাঁচশো লোক খাওয়ানো হয়। এই দেখো সব তরকারিগুলোকে তোলা হচ্ছে বালতির মধ্যে করে, আর এগুলো করে নিয়েই। আর এখানে কিন্তু বাইরের কোনো লোক নেই, পাড়ার সব লোকরাই আর আমাদের সঙ্গের সব সদস্যরা মিলেই পাড়ার সবাইকে খেতে দেওয়া হয়। এই দেখো আমের চাটনি হয়েছে, এই দেখো পায়েস হয়েছে, পায়েসটা বলতে আমি ভুলে গেছি বলতে বলতে। আর এই দেখো তো ভাত তো এখানে রাখা আছে, আর ওখানে চিড়ে প্রসাদ রাখা আছে। ফার্স্টে চিড়ে প্রসাদ দেয়, আর তারপরে দেওয়া হয় মহাপ্রভুর চিড়ে প্রসাদ দিয়ে তারপরে শুরু হয় ভাত, ডাল, ভাজা, ছেঁচড়া, সব কিছু যা যারা যা যা রান্না হয়েছে সব কিছু দেওয়া হয়। আর এখানে দেখো সঙ্গে সদস্য হিসাবে আমি আর আমার বরমশাই দিচ্ছিলাম সবার পাতে মিষ্টি, সবাই দিচ্ছে, পরিবেশন করছে। আমি আর আমার বরমশাই কেন দাঁড়িয়ে থাকবো, তাই আমরাও পরিবেশন করা শুরু করলাম। আর গ্রামের কাকিমারা জেঠিমারা বলছিল যে বৌমা নাকি, মানে আমাদের সাথে কথা বলছিল, আমি তাই একটু হেসে হেসে কথা বলছিলাম এই আর কি। আর দেখো তারপরে রাত্রে শুরু হয়ে গেছে আমাদের নাচের কম্পিটিশান। মানে আগের দিন যে দেখিয়েছিলাম সেটা হচ্ছে কি পাড়ার ছেলে মেয়েরা করেছিল, আর এটা হচ্ছে বাইরের ছেলে মেয়েরা আসে এখানে কম্পিটিশানে। এখানে অডিশান হয়, অডিশান হওয়ার পরে দশজন চয়েস করা হয়, সেখান থেকেই ফার্স্ট, সেকেন্ড, থার্ড আর ফোর্থ বাছা হয়। তো এখানে প্রাইজও দেওয়া হয়েছিল সবাইকে। তো দেখো মানে জাস্ট অসাধারণ লেভেলের নাচে কিন্তু এখানে সত্যি খুব খুবই সুন্দর নাচে। আর এখানে দেখো লাস্টে কিন্তু আমার এই যে মাম্মাম নাচছে, মাম্মামেরটা আমি পুরো করতে পারিনি ভিডিওটা, কারণ আমিও একটু দেখছিলাম, লাস্টে ফোনটা বন্ধ করে দিয়ে আমি মাম্মামের নাচটাই দেখছিলাম ভালো করে। মাম্মামও এই কম্পিটিশনে নাম দিয়েছিল। আমি মাম্মাম তো এমনিই নাচতে ভালোবাসে, আমি বললাম যে আমাদের এখানে যতগুলো কম্পিটিশান হবে তুই সব কটাতেই নাম দিবি, তাই মাম্মাম সব কটাতেই নাম দিয়েছিল। দেখো মাম্মাম নাচছে আর খুবই সুন্দর নাচছে, খুবই সুন্দর নাচছে। সবাই এখানে কাউকে বলতে পারবো না যে কেউ ভালো নাচেনি, প্রত্যেকটা মানে কম্পিটিশনের যারা ছেলেমেয়েরা এসেছিলো, বাচ্চাগুলো এত সুন্দর নাচছিল, কি ভিডিও করব, ওদেরই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে যাচ্ছিলাম যে এত সুন্দর নাচে ওরা।
আমাদের ওই দুপুরবেলা গৌরাঙ্গ পুজোর প্রসাদ দেওয়ার পরে কিছুটা বিশ্রাম নেওয়ার পরে সন্ধ্যে থেকে আমাদের সব প্রোগ্রাম শুরু হয়। প্রোগ্রাম বলতে আজকে নাচের কম্পিটিশানটাই আছে। দেখো খুব সুন্দর আমার মাম্মাম নাচছে, উফ চোখ দুটো জুড়িয়ে যাচ্ছে মাম্মামের নাচ দেখে আমার, দারুণ নাচছে। আর ওইদিকে কিন্তু দেখাতে পারিনি তোমাদের, ওইদিকে অনেক লোক হয়েছিল, সবাই বসেছিল, সবাইকে বসার জন্য জায়গা দেওয়া হয়েছিল। দেখো এইটা দেখাচ্ছি তার পরের দিন সন্ধেবেলা মাম্মাম দেখো ছদ্মবেশে মীরাবাই সেজেছিল, এই যে কৃষ্ণ রাখা, আর যে মীরাবাই যেরকম কৃষ্ণ ভজন করতো সেরকম কৃষ্ণ ভজন করছে। এখানে দেখো আলাদিনে আশ্চর্য প্রদীপ সেজেছিল। আর এখানে দেখো চ্যাংটা দেখো মাম্মামের মাম্মামের প্রতিযোগিতা হয়ে গেছিলো। তারপরে দেখো চ্যাং, এখানে চ্যাং সেজেছিল একজন, ইনি সেকেন্ড হয়েছিল। আর মাম্মাম কিন্তু তোমাদের বলে রাখি ফার্স্ট হয়েছিল এখানে। আর এখানে সবাই অনেক অনেক সুন্দর সাজে, সবারটা আমি দেখাতে পারলাম না কারণ মাম্মামের সামনে আমি বসেছিলাম, যে কৃষ্ণ ভজন শুনছিলাম, গ্রামের লোক আমি, তাই সেইভাবে আমি শুনছিলাম, তাই জন্য আমি সবার ভিডিও করতে পারিনি। কোনোতে আমি শর্টসে দেখিয়ে দেবো যে এখানে কীরকম কীরকম ছদ্মবেশ হয়, দারুণ দারুণ ছদ্মবেশ হয়, দারুণ দারুণ সবাই সেজেছিল। আর ইনি তো খুবই সুন্দর করছিল, এনাকে ইনি সেকেন্ড হয়েছে আর মাম্মাম কিন্তু ফার্স্ট হয়েছে, আবার বলে রাখি। তাই মাম্মামের মনে ভীষণ আনন্দ ছিল। আর ইনি কিন্তু খুব ছন্দ করে করে বলছিল, এটা আমি শর্টসে দেখানোর চেষ্টা করব। তারপরে দেখো আমাদের শুরু হয়ে গেছিলো ফাংশন। ছদ্মবেশের পরেই যে বলেছিলাম যে কলকাতা থেকেই আসবে এখানে সব গায়ক গায়িকারা ডান্সাররা, দেখো গ্রামের এখানে এসেছে সব। তারপরে আমরা শুরু হয়ে গেছিলো আমাদের এই নাচ গান সব শুরু হয়েছিল। আর দারুণ করে স্টেজটাকে এবার সাজিয়েছিল। সত্যি এবারের পুজোটা জানি একদম মনে একদম ধরে নিয়েছে একদম। আর সত্যি প্রত্যেকবারই খুব আনন্দ হয়, কারণ এই তিনটে দিন আমাদের ভীষণ আনন্দ হয়। ফার্স্ট দিন তো হয় ওই বললাম যেরকম পাড়ার বাচ্চাদের নিয়ে, সেকেন্ড দিন হয় কম্পিটিশান, তারপরের দিন হচ্ছে এইটা হয়, আর ভীষণ মজা হয়। আর দেখুন এখানে দেখো ক্লাবের সব সদস্য ছেলেরা, বাচ্চারা, কচিকাঁচা, বড় সবাই সবাই এখানে নাচছে, সবাই মানে ভীষণ মজা করছে। ওই দেখো দাদা ভাই রয়েছে, ওই যে নীল গেঞ্জি পরা আমাদের সাথে যে গিয়েছিলো, আর ওই যে তোমাদের দাদা ভাই রয়েছে সাদা জামা পরা, দেখো তিনজনে মিলে কিরম উচিংড়ের মতন লাফাচ্ছে দেখো, মানে আনন্দে আনন্দ আর ধরে রাখতে পারছে না। সবাই এখানে আনন্দ করছে, আমরা কিন্তু নিচে বসে আছি। তোমরা কি বলবো, আমরাও পরে লাস্টে ভীষণ নেচেছি। ওই নাচের ভিডিও শর্টসের মাধ্যমে একসময় দেবো তোমাদেরকে।
আমরা মহিলারাও যে গ্রামের মহিলারা যে এত আনন্দ করতে পারে, তো এখানের গায়করা গায়িকারা গায়িকারা এসে দেখে অবাক হয়ে গেছে যে গ্রামের মহিলারা যে এত আনন্দ করতে পারে। আমরা যে এত আনন্দ করেছি, এত নাচানাচি করেছি, সারা রাতই এখানে ফাংশন হয়। ভোরবেলা ছটার সময়, পৌনে ছটা ছটার সময় শেষ হয়েছে প্রোগ্রাম। সারা রাত এখানে প্রোগ্রাম হয়েছে আর ভীষণই আনন্দ করেছি, খুব আনন্দ করেছি। কে নাচবে না বলো, তাকে উঠিয়ে নিয়ে গিয়ে নাচাবে এরা। যে নাচবে না, যে ভিডিও করছে তাকেও নাচাবে। আর এই দেখো আমাদেরকেও ডাকছিল, আমরা বললাম পরে করবো, আগে তোদেরটা ভাই তুলে নিই, তারপরে তো আমরা নাচ করব। আমরাও নাচ করেছি। আমরা একটু রাত হলে মিনিমাম ওই বারোটা একটার দিকে আমরা নাচ মানে নাচটা শুরু করি, মানে ওই যার কি পাড়ার সব বউরা মিলে ভীষণ নাচ করি, আনন্দ করি। এই দেখো এখানে রিক মজুমদার হয়তো উঠেছে, ও কিন্তু ভীষণ ভালো গান করছিল আর সঙ্গে সঙ্গে নাচও করছিল ভালো, আর ভীষণই ফ্র্যাঙ্কলি সবার সাথে ভীষণ ভালো করে মজা করে কথা বলছিল। আর তারপরে তো ওই স্টেজ থেকেও নেমেও গিয়েছিল। আর পুরো ভিডিওটা আমি আবারও বলছি কন্টিনিউ করতে পারিনি, কারণ এই রিক যে গান করছিল তার মধ্যে আমরা নিজেদেরকে কন্ট্রোল করতে পারিনি, আমরা নেচে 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 ভোর অবধি নেচেই গেছি। তো ভিডিওটা আর পুরো করতে পারিনি আমি। তো যেইটুখানি তোমাদের দেখাতে পারলাম সেইটুখানি দেখালাম যে আমাদের এখানে কী কী অনুষ্ঠান হয় আর কীরকম মজা হয়, ওইটাই আমি তোমাদের দেখালাম। আর ওর গলাটা তো জাস্ট অসাধারণ। আরেকটাও কিন্তু গায়িকা গান করেছিল, আরেকটা গায়ক গায়িকাও গান করেছিল, সবার গানটা আমি তুলতে পারিনি কারণ ওদের নাচের ভিডিও দেখাচ্ছিলাম। আর তার মাঝে মাম্মাম ঘুমিয়ে পড়েছিল, মাম্মাম ওখানেই ঘুমিয়ে পড়েছিল, ওকে একটুখানি পুরো ঘুম পাড়িয়ে দিতে হয়েছিল, তাই জন্য আর পুরোটা করতে পারিনি। এই দেখো রিক দেখেছো নেমে এসছে, নেমে এসে সব এই দেখো পাড়ার এই যে কাকিমা, এই যে পাড়াটা কাকিমা না সরি দিদিমার সাথে একটু ইয়ার্কি করছিল, ওই যে কে বলে ঠাকুমা তোমার বয়স পেরিয়ে গেছে আশি, ওইটাই একটু মজা করে করে গান করছিল ঠাকুমাটার সাথে। আর দেখো পাড়ার বাচ্চাদের নিয়ে খুব মজা করে করে করছিল। আর এইটা করার জন্যই কিন্তু আমরা ভীষণ উৎসাহিত হয়েছি সবাই। তারপরে উঠে আমরা নাচ করেছি। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানাবে। আর টাটা, ভালো থেকো।